মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোমরা কে কেমন ভালো আমল করতে পারো, কে কতটুকু সৎকর্ম সম্পাদন করতে পারো, এটা দেখার জন্য। আমার বন্ধুগণ, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আল্লাহ তা'বুদু। আল্লাহ বলছেন তোমরা আমার, আমি ব্যতীত আর কারো ইবাদত করো না। তার কারণ আমি ব্যতীত অন্য কোনো ইবাদত যদি অন্য কোনো মানুষের দাসত্ব যদি করো, সেটা হয়ে যাবে শিরক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার বান্দারা, তোমরা শিরিক করো না, তোমরা আমার সঙ্গে অংশীদারি স্থাপন করো না। তার কারণ হলো ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক হচ্ছে আমার উপর করা বড় জুলুম। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে যারা আল্লাহর ইবাদত করে, দুনিয়া থেকে আখিরাতকে বেশি প্রাধান্য দেয়, আখিরাতের জগৎকে বেশি প্রাধান্য দেয়, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিরাই হলো বুদ্ধিমান। সুবহানাল্লাহ। আল কাইয়িদু আলা দানা নাফসা আন আমিলা বাদাল মাউত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম বুদ্ধিমান, যে ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে সচেতন, যে ব্যক্তি এই ইহকালের চেয়ে পরকালকে বেশি গুরুত্ব দেয়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, পরকালের জন্য প্রস্তুতি নিতে হবে। এই কারণে আল্লাহ তাআলা ইবাদতের কথা বলেছেন। বাহলুল পাগল নামে একজন পাগল ছিল, ইতিহাসে বিখ্যাত। বাদশাহ হারুনের সময়কার তিনি পাগল ছিলেন। আমার বন্ধুগণ, পাগল অনেক রকমের আছে। কিছু কিছু পাগলকে দেখা যায় উস্কো খুস্কো চুল, ছেঁড়া কাপড় চোপড়, এরকম পাগল অনেক দেখা যায় না, রাস্তাঘাটে অনেক দেখা যায়। গতকালকে দেখলাম মানিকপুরে এক দোকানদার বসে আছে, পাগল এসে একেবারে উড়াধুরা বাড়ি শুরু করছে, মানে কোনো কথা নাই। ওই লোক তো ভয়ের চোটে মানে দোকান ছেড়ে আরেক জায়গায় চলে গেছে। সম্মানিত উপস্থিতি, এরকম পাগল দেখা যায় কিনা? যাদের চুল আছে উস্কো খুস্কো, যাদের জ্ঞান নাই। কিন্তু বাহলুল পাগল এমন একটা পাগল ছিল যার দিনদারিতা ছিল, সে দুনিয়ার পাগল ছিল না, সে আখেরাতের পাগল ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, বাদশা হারুন জানতো এ জানতো এ কোনো সাধারণ পাগল না, এ হচ্ছে আখিরাতের পাগল, আল্লাহর পাগল, এ হচ্ছে দিনের পাগল, ইসলামের পাগল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই পাগলকে একদিন ডাকা হলো। ডাকার পরে বাদশা হারুন তাকে মেহমানদারি করলেন। বাদশা হারুন মেহমানদারি করে বাহলুল পাগলকে একটা লাঠি ধরায় দিলেন। লাঠি ধরায় দেওয়ার পরে বাদশাহ হারুন তাকে বললেন, ও বাহলুল, আমি এই লাঠিটা তোমাকে এই কারণে দিলাম, এই লাঠিটা তোমার সে বেকুব, তোমার সে নির্বোধ কাউকে যদি পাও, তোমার সে বোকা যদি কাউকে পাও, তাহলে এই লাঠিটা তুমি দিয়ে দিবে। বাদশাহ এটা বোঝাতে চাচ্ছে যে তোমার সে বোকা আর নাই, সুতরাং তুমি আর কাউকে দিতেই পারবে না। কিন্তু এটা মনে মনে রেখে কৌশল কৌশল করে কথা বললেন যে তোমার চেয়ে নির্বোধ যদি কেউ কাউকে পাও বা বোকা যদি কাউকে পাও, তুমি এই লাঠিটা তাকে দিবে। আজকে আমি তোমাকে দিলাম, তুমি এরকম খুঁজে খুঁজে তাকে দিবে। আমার বন্ধুগণ, এবারে বাহলুল পাগলের বুঝতে বাকি রইল না যেটা আসলে বাদশাহ আমাকেই বোঝাতে চেয়েছেন, আমাকেই নির্বোধ বলেছেন, আমাকেই বোকা বলেছেন। এরকম ভাবে অনেকদিন খোঁজ করলো। খোঁজ করার পরে কোন ব্যক্তিকে তিনি যখন খুঁজে পেলেন না, অনেকদিন চলে গেল। হঠাৎ করে বাদশাহ অসুস্থ হয়ে পড়ল এবং মৃত্যু শয্যাশায়ী যখন হয়ে গেল, আমার বন্ধুগণ, এমত অবস্থায় বাদশাহ বলতেছেন যে আমার ওই বাহলুল পাগলকে ডাকা হোক। সঙ্গে সঙ্গে রাজ্যের যারা দায়িত্বশীল ছিল বাহলুলকে আবারও ডাকা হলো। কিন্তু লক্ষ্য করে দেখা গেল বাহলুলের হাতের ওই লাঠিটা আর কাউকে দেয়নি, তার হাতেই ওটা রেখেছে। আমার বন্ধুগণ, এবারে বাহলুল এই তার হাতে যখন লাঠি দেখলো বাদশাহ হারুন জিজ্ঞাসা করলো, বাহলুল, তুমি এই লাঠিটা আর কাউকে পাওনি নাকি? তুমি এই লাঠিটা কাউকে দিয়ে দাওনি? এবারে বাহলুল পাগল বলতেছে, বাদশাহ, আমি আমার সে বোকা, আমার সে নির্বোধ আর কাউকে খুঁজে পাইনি, সুতরাং আমি আমার কাছে রেখে দিয়েছি।
এবারে বাদশা হারুন বলতেছে, বাহলুল, এবার তোমার কথা রাখো, আমার দিকে একটু খেয়াল করো, মৃত্যু শয্যাশায়ী হয়ে গেছি, আমার তো এই দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতের সফর করা লাগবে। আমার বন্ধুগণ, এই কথাটা যখন বাদশা হারুন বলল, বলার পরে বাহলুল পাগল বলতেছে, বাদশাহ, দুনিয়া থেকে আখিরাতের সফর করবেন আপনি, সফর করার দুনিয়াতে যে কোনো রকমের সফর যদি আপনি করতে চান, একশো দুইশো লোক পাঠান, জায়গাটার অবস্থা বুঝেন, কি রকম হালতে আছে জায়গাটা, ওই জায়গাতে যাওয়া যাবে কিনা, কোন রকম সমস্যা আছে কিনা, কোন রকম বিপদ আছে কিনা, এইগুলো খোঁজ করান। আপনি যে সফরে যাবেন বলছেন আখিরাতের সফর, এই সফরে কি আপনি কোন রকম লোক পাঠিয়েছেন নাকি? বাদশা হারুন হেসে দিয়ে বলতেছে, বাহলুল, তুমি যে পাগল, আসলেও তুমি পাগল, তুমি বুঝো না দুনিয়ার সফরে লোক পাঠানো যায়, কিন্তু এই আখিরাতের সফর, কবর জগতে আমি যাব, ওইখানে কি লোক পাঠানো যায়? আমার বন্ধুগণ, এবার বাদশার কথা শুনে বাহলুল হাসি দিল, অট্ট হাসি দিয়ে বলতেছে, বাদশাহ, এই লাঠিটা এতদিন আমি খুঁজেছি, কোনো নির্বোধ বোকাকে পাইনি, আজকে আমি পেয়েছি, ধরো এই লাঠিটা আমি তোমাকেই দিয়ে দিলাম। এখন বাদশাহ বলতেছে, কোন কারণে দিলা? বলতেছে, তুমি তো নির্বোধ, তুমি তো দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছ, তুমি তো আখিরাতের জন্য কোনো প্রস্তুতি নাও নাই। তুমি যদি আখিরাতের জন্য প্রস্তুতি নিতে, তোমার আগেই তোমার আমল চলে যেত, আর সেগুলোই হয়ে যেত তোমার তোমার হচ্ছে গোয়েন্দা, তোমার হচ্ছে সাহায্যকারী, তোমার লোকজন। আমার বন্ধুগণ, এবার বাহলুল পাগল বলতেছে যে আমি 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 যদি বাহলুল বোকাও হই, নির্বোধ হই, আমি তোমার চেয়ে দুনিয়ার চেয়ে, তুমি যেমন দুনিয়াকে বেশি প্রাধান্য দাও, আমি এই দুনিয়ার চেয়ে আমি আখিরাতকে বেশি প্রাধান্য দিই। এই কারণে আমি খেয়াল করে দেখলাম আল্লাহর নবীজির হাদিস অনুযায়ী তুমি হচ্ছে সবচেয়ে বেশি বোকা, তুমি হচ্ছে সবচেয়ে বেশি নির্বোধ, আর আমি সচেতন, হাদিস অনুযায়ী। সম্মানিত উপস্থিতি, এ কারণে আমি বলতেছি যে সচেতন হতে হবে। যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করবে, মৃত্যুকে বেশি স্মরণ করবে, হাসরের ময়দানকে, কবর জগৎকে বেশি বেশি স্মরণ করবে, সেই হচ্ছে বুদ্ধিমান। তার কারণ আমাকে আপনাকে চলে যেতে হবে এই ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনে। আমি গতকালকে একটা জানাজায় বলেছি যে আমরা দুনিয়ায় দুনিয়ার জীবন যেটা ক্ষণস্থায়ী সেটাকে বেশি প্রাধান্য দেই, সেটাকে গুরুত্ব দেই, সেটার জন্য বেশি শ্রম দেই, অথচ আখিরাতের যে জগৎ আছে, জীবন আছে, যেটা চিরস্থায়ী, সেটার জন্য আমরা কোনো চিন্তা করি না, সেটার জন্য সেটাকে কোনো গুরুত্ব দেই না।